মাথার মধ্যে ভাই পাকা আম।
অনেক ডিসকাউন্ট দেবো, একশো একশো ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, বাচ্চাগুলো কিরকম প্রাইস চাচ্ছেন? কোন
ভালো ভালো কালেকশন, বাজরিকা, ককারেল, লাভবা।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
এটা হাইপার কোনুর সুপার টেম।
হ্যাঁ হ্যাঁ,
কাঁধে দুলতেছে হচ্ছে গিয়া দুটা মুলাকান লরি।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে কি কি মাল নিয়ে আসলেন?
আছে ভাই, এই ককাটেল আছে, কানকুনুর আছে।
আচ্ছা আজকে তাহলে এখান এখান থেকে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ শুরু করেন।
অ্যালবিনোটা কত যাচ্ছেন?
অ্যালবিনোটা ভাই মাত্র সাত হাজার টাকা, রানিং জোড়া
সাদা, এটা কি রানিং জোড়া? আচ্ছা, এটা সম্পূর্ণ রানিং জোড়া, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার ভাই।
আচ্ছা, আর নিচে এখানে কিছু লটিনো দেখা যাচ্ছে, লটিনো কত?
লুটিনো ভাই, লুটিনো পাল একটা একটা পেয়ার আছে আর তিনটা ফিমেল সিঙ্গেল।
লটিনো পাল।
এই কাঠের উপরে যেটা আছে এটা পেয়ার, উপরের এটা পেয়ার, পেয়ারটা ভাই ছয় হাজার টাকা, বাকিগুলা তিন হাজার টাকা করে পার পিস।
আচ্ছা, একটা পেয়ার আর তিনটা ফিমেল। আচ্ছা, এটা পেয়ার, পেয়ারটা ছয় হাজার টাকা, আর বাকিগুলি তিন হাজার টাকা করে পার পিস।
জি ভাই।
আর এখানে এক জোড়া লাভবার দেখা যাচ্ছে, লাভবারটা কত যাচ্ছে?
লাভবাটা রানিং পেয়ার ভাই, পিস পিস এটা চার হাজার টাকা ভাই।
চার হাজার টাকা।
জি
আর এখানে দেখা যাচ্ছে হাড়ির ভিতরে
জি ভাই, এটা পাঁচ হাজার টাকা জোড়া ফিশারটা।
পাঁচ হাজার টাকা। এটা কি রেড না ব্ল্যাক আই?
না বেলাকাই ফিশার, এটা ডিম দিবে খুব তাড়াতাড়ি, অলরেডি ব্রিডিং মোডে আছে।
Black eye. আচ্ছা, আর এখানে এক জোড়া কুনুর দেখা যাচ্ছে, কুনুরটা কত যাচ্ছেন?
কোন ভাই এগুলা ডিএনএ আছে, ব্রিডিং পেয়ার, এটা আট হাজার টাকা দাম।
আট হাজার টাকা।
জি ভাই।
আজকে তো দেখা যাচ্ছে কিছু হ্যান্ডফিড নিয়ে আসছেন ভাই।
জি হ্যান্ড ফিড আছে আমার নিজের বানানো, আমি যেটা খাওয়াই ওইটাই আর কি। এটা একশো টাকা, আর এই বড় ডিব্বা দুইশো গ্রাম দুইশো টাকা।
আচ্ছা, একশো টাকা। আর ভাই মাথার মধ্যে কি এটা?
মাথার মধ্যে ভাই পাকা আম,
পাকামটা কত চাচ্ছেন?
আমের ভাই জোড়া আছে, জোড়া পঁয়ত্রিশ হাজার, আর সিঙ্গেল নিলে আঠারো,
জোড়া পঁয়ত্রিশ হাজার, আর সিঙ্গেল নিলে আঠারো।
আঠারো হাজার। জি ভাই।
আচ্ছা, এটা জোড়া কোনটা? এটা?
এই যে উপরে এটা জোড়া, এই যে জোড়া ভাই।
আচ্ছা, এটা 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 জোড়া এটা না?
জি ভাই।
আর এখানে এক জোড়া দেখা যাচ্ছে ভাই, এটা এটা কত যাচ্ছে?
ভাই এটা ব্রিডিং পেয়ার, এগুলা ডিএনএ কার্ড আছে, হিস্ট্রি আছে, সবই আছে।
ব্রিডিং পেয়ার।
আটত্রিশ হাজার টাকা জোড়াটা,
এটা কত বছর চলতেছে?
এটা সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। আচ্ছা ভাই, লোকেশনটা এবং ফোন নাম্বারটা।
লোকেশন মিরপুর দশ number, phone number zero one seven one eight three eight seven eight six eight.
ধন্যবাদ ভাই।
Thank you ভাই।
আসসালামু আলাইকুম শুভ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো।
ভাই তো আজকে ভালো কালেকশন নিয়ে আসছেন।
জি ভাই,
আচ্ছা, এখানে বাচ্চা দিয়ে শুরু করি, বাচ্চাগুলো কিরকম প্রাইস চাচ্ছেন, কোনটা কত করে?
বাচ্চা আপনার এই সাইজ গুলো পড়বে সতেরোশো টাকা লটিনো, এটা পড়বে আপনার ষোলোশো টাকা।
জি, আচ্ছা,
আর একটা বাচ্চা আছে আপনার হেভি পাল, এটা পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হেভি পাল।
জি হেভি পাল।
আচ্ছা,
আর এটা পাইট, এটা পড়বে হচ্ছে বাইশশো টাকা।
এটা পড়বে বাইশশো টাকা।
জি, আর এইগুলো পড়বে আপনার সতেরোশো টাকা পিস।
আচ্ছা, আর এখানে দেখা যাচ্ছে সানের বেবি আছে,
খুব সুন্দর কালার। ধানের বেবি পড়বে ভাই বারো হাজার টাকা।
সানের বেবি বারো হাজার, রেড ফ্যাক্টর।
জি জি।
আর কুনুরের বেবিগুলো কত যাচ্ছে?
পনেরো বেবিটা পড়বে আপনার আটত্রিশশো টাকা। এটা একদম ফুল টেম করা।
আটত্রিশশো। আর লাভবারের বেবিগুলি
লাভবারের বেবিগুলো পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস, ক্লোজ রিং এর পাখি।
জি জি।
আচ্ছা, আর এখানে আর কি কি আছে ভাইয়ার কাছে আজকে?
এখানে কুনুর আছে রানিং এক জোড়া, এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আর এখানে আছে লুটিনো ফিশার পড়বে আট হাজার টাকা।
লটিনো ফিশার আট হাজার। রেড আই না black eye?
জি, Red eye, red eye.
Red eye.
আর ব্ল্যাক আইটা পড়বে ছয় হাজার টাকা।
ব্ল্যাক আইটা পড়বে ছয় হাজার টাকা।
আর গ্রিন ফিশারটা পড়বে হচ্ছে আপনার চার হাজার টাকা।
আচ্ছা, আর এখানে সানটা
সানেরটা আপনার সান আছে ডিএনএ করা মেল, একদম রানিং মেল, এটা পড়বে সতেরো হাজার টাকা।
ডিএনএ করা মেয়ে সতেরো হাজার।
জি।
আর এখানে কোকাটেল গুলি ভাইয়া
আর ককাটেল গুলো পড়বে ভাইয়া ছয় হাজার টাকা জোড়া, একদম রানিং পাখি লুটিনো।
ছয় হাজার টাকা জোড়া।
জি।
আর নিচের জোড়াটা
নিচের জোড়াটা ভাই সেলফিটে, সেলফিটের আপনার হচ্ছে টেম করা পাখি কুনুর, জোড়াটা পড়বে সাত হাজার টাকা।
আচ্ছা সাত হাজার টাকা।
জি।
আচ্ছা ভাইয়া, লোকেশনটা এবং ফোন নাম্বারটা?
আমার লোকেশন মিরপুরে এক দারুসালাম থানা।
জি
Mobile number zero one seven six zero five six seven three five six.
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
আজকে তো ভালো লাভবার নিয়ে আসছেন।
আপনার চ্যানেলে অনেক ডিসকাউন্ট দেবো, একশো একশো ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, আজকে লাভবার থেকে শুরু করি, ডিসকাউন্টটা বলেন।
হ্যাঁ, লাভবার থেকে শুরু করেন
লাভবারে কি অবস্থা, কেমন যাচ্ছেন?
ভাই। আপনি চ্যালেঞ্জ করে আসলে একদম তিন হাজার টাকা, একদম যে জানে অল ওভার তিন হাজার টাকা একদম, কোনো দামাদামির কোনো অপশন নেই।
একদম তিন হাজার টাকা, অল এভারেজ তিন হাজার টাকা জোড়া একদম। উপরে একটা ট্যাম ঝুলে হয়েছে ভাই, ট্যামটা কত?
এটা দুই হাজার টাকা।
ট্যামটা দুই হাজার টাকা।
হ্যাঁ, আবার ট্যাম সাইজ কিছু আছে, এই যে ট্যাম সাইজ,
ট্যাম সাইজ গুলো কত করে যাচ্ছেন?
ট্যাম সাইজ গুলো দুই হাজার টাকা পিস ভাই।
দুই হাজার টাকা পিস।
হ্যাঁ
আর এখানে আপনার বাজিগার গুলি কিরকম দাম?
ভাই, ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। কোকাটেল গুলি
কোকাটেল গুলা ভাই পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার। আর এখানে লাভবারটা
এটা ভাই সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার।
সাড়ে তিন হাজার, এটা সাড়ে তিন হাজার, সাড়ে চার হাজার।
হ্যাঁ,
এখানে উপরে লাভবারটা পঁয়ত্রিশশো, নিচের এটা।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো,
আর এগুলি কত করে যাচ্ছেন?
ছয় হাজার টাকা জোড়া, চার হাজার টাকা জোড়া।
এটা এটা চার হাজার টাকা জোড়া, আর এগুলো ছয় হাজার টাকা জোড়া।
হ্যাঁ, আর এটা ছয় হাজার। হ্যাঁ,
আর নিচের এগুলি
এগুলো ভাই পঁচিশশো টাকা জোড়া,
পঁচিশশো। ভাইয়ের কাছে ফিন্স আছে দেখা যাচ্ছে, ফিন্স গুলি কত করে?
তিন ভাই আঠারোশো টাকা জোড়া।
ফিন্স কত করে ভাইয়া?
আচ্ছা, প্লাস্টিকের খাঁচা দিতে আছি আমি, সমস্যা নেই।
ভাই ফিন্স গুলো কত করে যাচ্ছেন?
আটশো টাকা ভাই, লাভ
আটশো টাকা। আর নিচের এগুলি এই জোড়াটার দাম কত যাচ্ছেন?
ভাই দশ টাকা ছাড়া দিব। এই যে এই জোড়াটা সাড়ে তিন হাজার টাকা,
সাড়ে তিন হাজার। আর এই এখানে
সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার। আর এখানে বাজিগারটা
বাজিকাটা ছয়শো টাকা,
ছয়শো টাকা। আর এখানে জোড়াটা কত চাচ্ছেন?
পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস। আচ্ছা ভাই, বড় ভাই আপনার ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
ফোন নাম্বার হলো zero eight two double zero five double six nine two, আর লোকেশন পুরান ঢাকা তারা মসজিদ।
আচ্ছা ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই কান্দটা কি চলতেছে?
ভাই কাঁধে ঝুলতেছে হচ্ছে গিয়া দুটা মুলাকান লরি।
মূল একখান লরি। ভাই বয়সটা কিরকম ওদের?
এদের বয়সটা হচ্ছে প্রায় এক বছর।
প্রায় এক বছর।
হুম,
আচ্ছা ভাই এটা কত করে চাচ্ছেন?
এক লাখ চল্লিশ হাজার টাকা প্রাইস চাচ্ছি। এটা ফুল টকিং প্লাস হচ্ছে ফুল টাইম, বাসা ছেড়ে পালতে পারবে।
এক লাখ চল্লিশ হাজার। জি ফুল টাইম ছেড়ে বলতে পারবে। আচ্ছা ভাইয়ের কাছে আজকে কিছু বেবি আছে ভাই, বেবি গুলো একটু দাম শুনবো।
একটা আছে লরি এখানে দেখেন।
লরি আছে একটা, জি জি ডিএনএ কার্ড সহ আছে।
হ্যাঁ, এটা ফিমেল, ডিএনএ কাট করা আছে, ডিএনএ কাট সহ আছে।
এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা আর এখানে কিছু বেবি আছে ভাই, বেবি গুলোর দাম
এটা ওঠান। এগুলো হচ্ছে আঠারোশো টাকা পিস লটিনোটা, যেটা রেড অফ লাইন।
এগুলো আঠারোশো টাকা করে পিস, নতুন রেড অফ লাইন।
হ্যাঁ, দেখেন এগুলো লালের পরিমাণ।
আচ্ছা
আর ওই দুটো হচ্ছে পঁচিশশো টাকা, ওটা রিংওয়ালা মাল, ওটা কালার সুন্দর আসবে, ওটা বাপ্পার কালার খুব সুন্দর।
আচ্ছা আর এখানে কিছু সানের বেবি আছে, সানের বেবি গুলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা।
আর এখানে আছে একজন এক পিস কুনুর দেখা যাচ্ছে ভাইয়া,
এটা হচ্ছে রেড বিলিট, রেড বিলিট কোনো যেটাকে বলে।
ও রেড বেলি।
হ্যাঁ, এটা হচ্ছে মেল, দাম চাচ্ছে হচ্ছে গিয়ে আপনার আঠারো হাজার।
আচ্ছা মেল আঠারো হাজার।
জি,
আর এখানে কুনুরগুলি
এগুলো যাচ্ছে হলো গিয়ে পঁয়ত্রিশশো করে পিস।
পঁয়ত্রিশশো টাকা করে পিস যেটা নেয়, এগুলো পঁয়ত্রিশশো।
হ্যাঁ, যেটা নাই। হ্যাঁ, পাইনাপেল পঁয়ত্রিশশো। ওই ওই দুটা টেম, ওই দুটা টেম, এই যে অনেকগুলো নেওয়ার কারণে ওই দুটার নিয়ে নেই, ওইটা পঁয়ত্রিশশো করে রাখা যাবে।
এই যে টেন টেন দুটো কত চাচ্ছেন? ওটা পঁয়ত্রিশশো টাকা করে রাখা যাবে। আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা এবং লোকেশনটা।
আমার phone number zero one seven চারটা one four zero four seven, location Dhaka Mugda.
আচ্ছা ভাই ধন্যবাদ।
আপনার ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আনিস ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই তো আজকে ভালো ভালো কালেকশন নিয়ে আসছেন ভাই।
ভালো ভালো কালেকশন, বাজিকা, ককারের, লাভবার, পনেরো আছে, এখান থেকে শুরু করে।
আচ্ছা এখান থেকে শুরু করি ভাই, কোকাটেল জোড়াটা কত যাচ্ছেন?
এটা ভাই চার হাজার টাকা।
চার হাজার।
হ্যাঁ,
আর এখানে এই বাজিগার গুলি ভাইয়া?
বাজিকা সাতশো টাকা জোড়া, পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা পাইকারি নিলে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে। নিচে ভাইয়ের কাছে অনেক ধরনের বাজিগার আছে, যার হোক যদি পাইকারি লাগে তাহলে অবশ্যই ভাইয়ের সাথে ফোন নম্বরে যোগাযোগ করবেন। আচ্ছা ভাই নিচের কোকাটেল গুলো কিরকম দাম চাচ্ছেন?
এগুলো ছয় হাজার টাকা জোড়া, সাড়ে পাঁচ লাখ টাকা, রানিং দিয়া ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করে রানিং প্যান। নিচের গুলি
নিচের গুলি নিউ এনার সাড়ে চার হাজার টাকা জোড়া, অ্যালবিনো ছয় হাজার টাকা,
অ্যালবিনো ছয় হাজার টাকা। আর এখানে কোকাটেল গুলি?
ছয় হাজার টাকা জোড়া, সাড়ে পাঁচ টাকা পাবে।
আচ্ছা আর এখানে লাভবার্ড দেখা যাচ্ছে ভাইয়া, লাভবার্ড গুলো কত যাচ্ছেন?
লাভবাট এটা হলো সাড়ে চার হাজার, এটা হলো পাঁচ হাজার।
এটা কি রেড আই না ব্ল্যাক আই?
না, এটা black eye, yellow Feature.
Black eye. আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটা এবং লোকেশনটা?
Zero one seven five seven three two one eight two six, location Mirpur এক।
জি আচ্ছা, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
তাই লাভবার্ড লাগিয়ে নিতে পারেন। লাভবার্ড এখানে গ্রিন ফিশের জোড়া আছে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখানে এক জোড়া নর্মাল মিউটেশন আছে, এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা। আর এখানে আপনার আছে অরেঞ্জের টপার লাইন, অরেঞ্জের টপার লাইনটা যে নেবেন মাত্র সাড়ে চার হাজার টাকা। এখানে বাজিগার আছে জেপি, জেপি গুলো যে নেবেন লুটিনো জেপি মাত্র তিন হাজার টাকা। এখানে আপনার বাজিগার আছে, আপনার ক্লাসিক বাজিগার, ক্লাসিক বাজিগার গুলো মাত্র সাতশো টাকা জোড়া। আর এখানে কিছু বেবি আছে, বেবি গুলো সানের বেবিটা হলো দশ হাজার। আর আপনার গ্রিন চিকের বেবি আছে, ক্যাম সাইজ বেবি গ্রিন চিকের যে নেবেন মাত্র তিন হাজার টাকা, double red factor. Phone number zero one seven three seven five seven nine seven four zero, location signboard.
সালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি কি পাখি নিয়ে আসলেন? এখান থেকে শুরু করি আজকে ভাই।
কিছু পাখি আছে ভাই।
এটা একটু নামটা এবং দামটা একটু বলবেন।
অ্যামাজন ভাই,
অ্যামাজন দাম কিরকম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা। ক্লোজ ব্যান্ডের ক্লোজ ব্যান্ডের রিং আছে পায়ে।
পঁয়তাল্লিশ হাজার। জি
এটা ট্যাম ছিল আগে, কিন্তু এখন ট্যাম নাই।
আচ্ছা,
এটা কিন্তু ফিমেল ডিএনএ কাজ সহ।
ফিমেল ডিএনএ যাচ্ছে। আর এখানে কিছু অ্যালবিনো এবং লটিনো রিংনেক দেখা যাচ্ছে।
হ্যাঁ, লটিনো রিংনেটটা কিন্তু মেল, এটার বয়স চার বছর, কথা বলে এটা।
লটিনো রিংনেক চার বছর, কথা বলতে পারে।
হুম, অ্যালবিনোটা ফিমেল।
আর অ্যালবিনোটা ফিমেল। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
অ্যালবিনোটা চাচ্ছি তেরো হাজার টাকা, আর লটিনোটা চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
তেরো হাজার। আর লটিনোটা পঁচিশ হাজার টাকা। আর এখানে আছে এক জোড়া কনুর ভাইয়া, ব্লু কনুর কত যাচ্ছেন?
এটা বিডিং স্টোরি আছে, এটা ডিম বাচ্চা করা, এটা পড়বে দশ হাজার টাকা।
জি দশ হাজার টাকা। আর এখানে কনুরটা?
এটা পড়বে ছয় হাজার টাকা। এটা গ্রিন চিক কোনোর।
আচ্ছা, আর এখানে কিছু বাজিগার দেখা যাচ্ছে, বাজিগার গুলো কিরকম দাম?
এখানে র্যাম্বো, এখানে যা আছে সব মেল। ক্লাসিক আছে, র্যাম্বো আছে, তারপর একটি জেপি আছে।
জি আচ্ছা, এগুলো কিরকম দাম চাচ্ছেন?
এগুলা সব র্যাম্বো আর জেপি এক হাজার টাকা পার পিস, আর ক্লাসিক গুলা তিনশো টাকা পিস।
আচ্ছা, তিনশো টাকা। আর এখানে কিছু দেখা যাচ্ছে ইংলিশ, এগুলা?
এখানে ইংলিশ বাজিগার আছে, একটা জোড়া আছে সেম কালার, আর তিনটা আছে মেল।
আচ্ছা, কত করে চাচ্ছেন?
এগুলা পঁয়ত্রিশশো টাকা জোড়া, আর সিঙ্গেল মেল গুলা নিলে পনেরোশো টাকা পিস।
পনেরোশো টাকা পিস। আর ভাই কান্দে তো একটা আছে, কান্দের এটা কত করে চাচ্ছেন?
এটা হচ্ছে ভাই, এটা সুপার ট্যাম হাইপার কোনোর।
এটা হাইপার কোনুর সুপার ট্যাম।
হ্যাঁ হ্যাঁ, ট্যামটা যদি কেউ নিতে যায় পাঁচ হাজার টাকা পড়বে।
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
তবে এটার সাথে জোড়া আছে ফিমেলটা, ফিমেলটা ট্যাম না, ওটাও হাইপার।
ফিমেলটা ট্যাম না।
যদি জোড়া নেয় তাহলে আট হাজার টাকা, আর সিঙ্গেল মেলটা নিলে ট্যাম, এটা নিলে পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, জোড়া নিলে আট হাজার। আচ্ছা ভাই, ভাই ফোন নাম্বার এবং লোকেশনটা?
মোবাইল নাম্বার হচ্ছে zero one double nine eight five eight five seven zero seven, লোকেশন মিরপুর তেরো।
আচ্ছা ভাই, লোকেশন মিরপুর তেরো। ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাই।